Good morning, good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। Good morning Dumdum, good morning আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ 3 সেপ্টেম্বর, 17ই ভাদ্র, বুধবার সকালবেলা চলে এলাম এই সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আশা করি সবাই ভালো আছেন। ওয়েদারটা তো কেমন দেখেই বোঝা যাচ্ছে, আকাশটা দেখেই কেমন বোঝা যাচ্ছে, তাই না? যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, কখন মেঘ করবে কেউ বুঝতে পারবে না। দেখুন চারিদিকে আকাশটা দেখুন, দেখলেই বোঝা যাবে। Good morning Bappa, Bappa Bhattacharya. Good morning সুবীরবাবু। Good morning Pritha Chakraborty. Akash Mondal, শুভ সকাল। উঠেছো কিনা জানি না, তবে তো ভোরবেলা উঠো। Tulika Maiti, good morning. Anjali, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। Ritwika, good morning. Shekhar Bhattacharya, শুভ সকালের শুভেচ্ছা। তুফান কনক, ভালো থেকো তুফান কনক। সুমিতা রায়, good morning. Rima, তোমার কাজ হয়ে গেছে কেন জানি না। রুমা, রুমা তোমার কাজ বোধহয় গতকাল শেষ হয়েছে, ভালো থেকো, এইটুকুই বলতে পারি, কেন এই সময় কোনো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা হয় না। কণিকা, কেমন আছো বলো? আর ইউটিউব বাজার তখন ঘুম থেকে উঠেনি, একটু দেরি করে ওঠে, উঠেই দুজনে বেরিয়ে পড়ে। বেশ ভালো ভালো লাইফটা খুব সুন্দর, এনজয় করো। আর শেখ আশিক, আনিস, আনিস কেমন আছো বলো? সিরাজুল মোহাম্মদ মাহিন আর সামাইয়া, বরিশালের মাইয়া। আমি ভুলি না কারুককে গো, কারুককেই ভুলি না। তোমরা কি ভাবো বরিশালের মাইয়া মাঝে মাঝে এসে বলে যে আমাকে ভুলে গেছে দাদু? না না, কারুককেই ভুলি না আমি। হয়তো নাম সঙ্গে সঙ্গে মনে পড়ে না, কিন্তু কারুককেই আমি ভুলি না। প্রশান্ত হালদার, অভয় পাল, আনিস, শুভদীপ নায়েক, অয়ন, তোমাদের সকালকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। তোমরা সবাই ভালো থেকো। আর এই পৃথা, অঞ্জলি, ইউটিউব বাজার, আকাশ, আকাশ মণ্ডল আর কি, যেভাবে আমাকে আমার মানে লাইভের সময় যেভাবে আমাকে কী বলবো প্রোটেকশান দিয়ে রেখে দেয়, মানে সত্যি ভীষণভাবে। মানে আমার নিজের নাতি থাকলে এত কিছু করতে কিনা জানি না, নাতি নাতনি থাকলে, কিন্তু পৃথা আর অঞ্জলিকে আমি দেখলাম তো, আর আকাশকে আর ইউটিউব বাজার, এই চারজনে আমাকে ব্যারিকেড করে রেখে দেয় যাতে কেউ কিচ্ছু না বলতে পারে। আর যে কিছু বলে সঙ্গে সঙ্গে সে পেয়েও যায় উত্তরটা। এটাই আমার জীবনের পাওয়া। টাকা পয়সা ইউটিউব থেকে কি পাবো না পাবো জানি না, তবে যারা জিজ্ঞেস করো পেয়েছে কি না, তাদের জ্ঞাতার্থে বলি না, আমি এক পয়সাও ইউটিউব থেকে আজও পর্যন্ত পাইনি। আর টিনা কেমন থাকে একটু বলো, কেমন আছো আমি তো জানি না, ওই জন্য তোমাকে ফোন করে বিরক্ত করতে পারি না, কেমন আছো জানি না। আর ছবিবাবু এখানে ওই দেখুন মেঘ করে আছে, দেখুন তাহলেই বুঝতে পারবেন কীভাবে মেঘ করে আছে। ওই মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি হয়, তবে শুনছি পাড়া গায়ের দিকে, মানে আমার গ্রামের বাড়ির দিকে নাকি বৃষ্টি টিষ্টি হচ্ছে টচ্ছে, এখানে সেইভাবে বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি টুকটুক করে বৃষ্টি পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, ঝিরি ঝিরি বৃষ্টি, মানে সে বৃষ্টির কোনো এ নেই। ওই লোকের কাজের ক্ষতি আর কি, রাস্তায় বেরোলে মাথায় একটু জল লাগবে, এছাড়া কিচ্ছু না। যাই হোক, আর থরান মম গুড মর্নিং তোমাকেও, খুব ভালো লাগে গো এই যে এত দূরের থেকে, সুদূর ইন্দোর থেকে যেভাবে আমাকে সাপোর্ট করো না, সত্যিই ভালো লাগে। আর অপর্ণা দত্ত কি আনন্দময়ী মা, আরও অনেকেই আছে যাদের নাম আমি বলতে আপাতত ভুলে যাচ্ছি। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা আজ খুব খুব ভালো কাটুক। নমস্কার।